দেখো রসুন পোস্ত করব বলে রসুন বেছে রেখেছি। রসুনগুলো দেখো গাছ বেরিয়ে যাচ্ছে। থেতো করি আমি সাধারণত রসুন পোস্ত করতে গেলে, কিন্তু আজ থেতো করলাম না, যেহেতু এগুলো খুব ছোট ছোট্ট, বড় হলে একটু থেতো করে তারপরে তেলে ভাজি। নুন দেবো, একটু কম হলুদ দেবো, ভাজা ভাজা করব, দিয়ে পোস্ত দিয়ে ফুটিয়ে নেবো। পোস্তর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি মিক্সারে। তো ভালো করে ভাজবো লাল লাল করে। এই যে দেখো এগুলো সুন্দরভাবে লাল লাল টাইপের ভাজা হয়ে গেছে, পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু তোমার তেতো লাগে, কেমন একটা লাগে। এবার আমি পোস্ত মিশিয়ে দেবো। এই যে পোস্তটা বাস মিশিয়ে নেবো, আর কিছুই না। এই যে দেখো এটা রেডি হয়ে গেল, বাস রসুন পোস্ত। এগুলো কম পরিমাণেই খাবার, ওই জন্যই এতটা। এই দেখো এক পিস করে বেগুন ভাজছি, বেগুন ভাজা আমাদের পছন্দ। আর এই যে বড় বেগুনগুলো নিয়ে এসেছে, এই দেখো।
বাবা এনেছে।
দেখো 6 তারিখের মেনু হচ্ছে কি, দেখো বিনস ভাজা, এই যে মসুরের ডাল, এটা হচ্ছে কি রসুন পোস্ত, আর এটা হচ্ছে কাঁচা পোস্ত বাটা, আর এই বেগুন ভাজা। আর ভাতের মধ্যে ছোট্ট একটা আলু দিয়ে দেবো, বাস আমাদের চারজনের সুন্দরভাবে হয়ে যাবে। ঢেকে করছি, কম তেল লাগবে বলে, বুঝেছো? এই বিল্ডিংটা বাজার কলকাতা খুলে গেল। আগে এখানে ব্র্যান্ড ফ্যাক্টরি ছিল, এখন বাজার কলকাতা। এই যে যাচ্ছে আমার মেয়ে আর ওর বাবা। ছোট মেয়েকে নিয়ে ওদের বাবা আর আমি গেছিলাম, কিন্তু অ্যাডমিশন করালাম না, অ্যাডমিশন ওরা করেই দিত। তো ভেবে দেখছি ওখানে করব নাকি কাছে আরেকটা আছে সেটাতে করব, সেটা ভেবে দেখছি। এখন থেকে ওই স্কুলে ভর্তি করতে করবোই না ভাবছি, কারণ একটু দূর হচ্ছে বাচ্চার তুলনায়। আর দেখা যাক।
সোমবারে বসো না, সোমবারে বসে না,
এই দেখো আজকে ছেঁড়া চুল দিয়ে এই টিফিন বক্সটা নিলাম। এটা এই যে দেখো একটা আটা কল থেকে গরম গরম আটা নিয়ে এসছে, ও বাবাই নিয়ে এলো, আর নইলে আমিই নিয়ে আসি। তো এই যে এটা শেষ হলে আবার নিয়ে আসবো। এভাবে একসাথে অনেকটা না এনে এটা প্যাকেটের মধ্যেই থাক, প্যাকেটটার মুখটা খুলে দেবো আর প্যাকেটের মধ্যেই থাক, আবার শেষ হলে আবার নিয়ে আসবো। ওখানে গরম গরম একদম আটা, সেই জন্য কম কম। 3:30 বাজে, দেখো পরোটা করছি, এই তো হয়ে গেল পরোটাগুলো। এই দেখো ছোট্ট ছোট্ট এই চারটে করলাম। আমি আর আমার বড় মেয়ে, এই বড় মেয়ে বলছি ছোটো মেয়ে খাবো, বাড়ি আছি আমরা। 10টার সময় সবাই একসাথে ভাত খেয়েছি, তারপরে ওকে ভর্তি করার জন্য গেছিলাম। বড় মেয়ে স্কুলে চলে গেছে, ছোট ছোট মেয়ে আর আমি বাড়ি আছি, আর ওদের বাবা তোমার বেরিয়ে গেছে এসে পরে। এখন গুড় দিয়ে খাবো, নলেন গুড় দিয়ে। এই যে তোমার, হ্যাঁ এই যে আমার মেয়ে স্কুল থেকে ফিরেছে, টিউশনে যাবে, ম্যাগি করে দিলাম, সবাই খাবো।
जब मैं वहां पहुंची तो मैंने देखा कि वो डेकोरेशन आइटम्स का बिजनेस करता है और उसकी फैमिली भी ऐसे ही बहुत सारी डेकोरेशन आइटम्स बेच रही थी और उन्होंने मुझे ये बेच दिया।
ম্যাগি নয়, এরা এমনি নুডলস, কি নাম, সেদ্ধ করে মশলা দিয়ে বাস। এই যে আমার মেয়ে টিউশন থেকে ফেরার পথে চপ, পেঁয়াজি আর মুড়ি নিয়ে এসেছে। ছোটো মেয়ে ঘুমিয়ে গেছে, ওই জন্য আমাদের দুজনের মতো নিয়ে এসেছে। ছোটো মেয়ে নুডলস খেয়ে ঘুমিয়ে গেছে, আর ও যখন টিউশন গেল তখন ও নুডলস খেয়ে গেছিলো বড় মেয়ে। এটা দেখো মুড়ির প্যাকেটও নিয়ে এসছে। বিস্কুট খাচ্ছ তুমি?
হুম।
খাও,
দে।
দেখানোর কিছু নেই বিস্কুট খাওয়ার। আমি কমপ্লেন বানিয়ে দেবো, এটা ঢালি, শেষ হয়ে গেছে আগেরটা, ঠিক আছে।
মাম, তোমার চুরি কাজ।
একেবারে ধ্যান সে করছি মাম্মাম, ঠিক আছে।
দে।
ওগুলো বাচ্চাদেরকে হাত দিতে নেই, মাদের হাত কাটে না। তুমি অকারণে চিৎকার করো আমার মতো। কি দেখাচ্ছ? বারবার দেখানোর কিছু নেই, একবার দেখালে যে আমি বিস্কুট খাচ্ছি, ঠিক আছে, তাই না? কালকে তুমি কোথায় গেছিলে? আমি, তুমি আর তোমার পাপা, বলেছো গাইজদেরকে কোথায় গেছিলে বলো তো?
ভর্তি কাছে
ভর্তির ক্লাসে, তা অনেকটা করে ভর্তির ক্লাসে বলছে। আরে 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 ওখানে ওঠানো, ওখানে ওঠানো, ওখানে এই যে গার্ড হয়ে যাবে বাবু, এখানে উঠছো কেন? যদি তোমার কথা বলার থেকে দরকার লৌকি দিয়ে এরকম করে বলো, তুমি ওটাই উঠে গেলে তো পুরো গার্ড হয়ে যাবে, তাই না? ভর্তির ক্লাসে ওটা দিদির স্কুল, জানো কি সেটা জানো তো? মিটিংয়ে যাই না আমরা, পেরেন্টস মিটিংয়ে আমি ওকে নিয়েই যাই, করবোটা কি, ওর বাবা তো থাকেই না। দেখি ওখানে একটু ও মানে বাচ্চার তুলনায় একটু দূর হচ্ছে। ওদের একটা ব্রাঞ্চ আমাদের একদম কাছাকাছি ছিল, তো সেটা শিফট হয়ে গেছে বাচ্চাদের আর কি সেকশনের। তো
তো মাথা আমরা বের হয়ে যাবো।
দেখা যাক
মামাই
কোথায় কবে, তোমাকে কে বলেছে?
দিদা ফোন করি।
দিদা তো ফোন করেছিল সে তো আগে, আর বলেনি দিদা ভয়ে আর বলেনি যে বললে আবার ঘরে আবার কুরুক্ষেত্র।
আর গায়ে ব্যথা হয়ে যা, গায়ে ব্যথা হয়ে যা।
ওরা জানে, ওরা সবাই জানে গায়ে বাচ্চা হয়েছে, বাকি সবাই জানে। ঠিক আছে, যাবো যাবো করলে তো হবে না, মামা বাড়ি পড়াশোনা করতে হবে, ঠিক আছে?
না না
না না কি না না,
না,
কালকে কি বলছে জানো, অ্যাডমিশনের রিসেপশনে কি বলছে বলো তো, একে দেখে একে নিয়ে যখন আমি বসেছি ওদের সঙ্গে কথা বলছি, ওর বাবা সোফাতে বসে আছে আর আমি চেয়ারে ওদের সামনে, আর না কি বললো আমি তোমাদেরকে বলছি।
ঠিক আছে ঠিক আছে
তখন
ঠিক আছে ঠিক আছে।
রিসেপশনে এক লেডি ছিল, আর এক লেডি এদিক থেকে এলো, রিসেপশনে দুজন লেডি, আর একজন এসে বলছে, কি বলছে দেখো দেখো আমি ঠিক করে বলে এদিকে গাইসদেরকে, অ্যাডমিশন ফর হিম, ওদিকে তাই বলছে হিম, আমি বলি নো ফর হার। ওকে দেখে ছেলে ভাবছে, বুঝেছো, বলে নো ফর হার, বলছে উ, মানে এত দুষ্টুমি করে চোখে মুখে, তাছাড়া ও মেয়েদের ফ্রক পরে যায়নি তো, বলছে অ্যাডমিশন ফর হিম, ওর দিকে তাকিয়ে বলছে, আমি বলি নো ফর হার, বলছে উফ মেয়ে বুঝতেই পারেনি, কি বাবারি। ওরম করতে নেই। দেখো দেখো তো ভালো করে পড়ে যাচ্ছে কি না দেখো তো। এ না, এটা দিদি ভাইয়ের, এটা তোমার। দেখো ঠিক 2 কাপ করেছে, দেখেছো? 2 কাপ হলো আর শেষ হয়ে গেলো, কিন্তু আমি আন্দাজে ঢালি যখন দুধটা ঢালি।
দিদিন আমার কম করে
চিটিং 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 না চিটিং, আস্তে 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 আস্তে।
ঠিক আছে আমি মুছে দেবো, থাক। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ পড়ে গেছে, দেখাচ্ছে। সে সরি, জল নিয়ে আসছি, সরো। পাখির জল দিই, চাল দিই। এই যে এখানে, এই যে পাখির জল চাল সকালবেলায় দিই, চাল নিয়ে আসি, দাঁড়াও।
আমি গেম খেলছি।
এটা দেখি এটাতে রাখবো নাকি শিফট করবো, কালকেই তো নিয়ে এসেছি।
চুপ করো।
শিফট করা আরেকটা ঝামেলা মাম।
ও
গুড মর্নিং, আজ হচ্ছে রবিবার, এখন প্রায় 9টা বাজতেই গেল। ওরা বিস্কিট আর কমপ্লেন খেলো, আর আমি চা আর বিস্কিট খেলাম একটু। ব্রেকফাস্টের সম্বন্ধে এখনও আলাদা করে কিছু ভাবিনি, ঠিক আছে, যে কি ব্রেকফাস্ট করব না করব না। ওদের বাবা তো নেই, কালকে বেরিয়ে গেল, আমরা গেছিলাম ইয়ের জন্য।
তুমি
আর তুমি অন্ধকার করো কেন, ঠিক আছে। তো আবার আমার একটা সামনে এসে দাঁড়িয়ে যায় জানালার সামনে।
বাবা।
এদিকে আছে আমার ছোটো মেয়ে, তো আমি ওকে নিয়ে একটু দেখি লেখাবো। চলো গিয়ে আমরা লিখি অন্য ঘরে, এখানে দিদি পড়ছে। কি হয় বলো তো, আমি যদি অন্য জায়গায় থাকি আর আমার বড় মেয়ে যদি পড়ে, তো অনেক সময় ও এসে না এই ঘরে খেলতে থাকে, খেলতে থাকে মানে ওই টেডি বিয়ারগুলো নিয়ে, মানে ওর সাথে যদি কথাও না বলে, ও নিজের পড়ছে, ও তবু এই ঘরে এসে ওর সাথে, মানে এই বিছানায় এসে পরে বসে আর ইয়ে করবে, ওর কাছে কাছে থাকে আর কি, এটা বলতে চাইছি। তাহলে আমি ওকে নিয়ে অন্য ঘরে চলে যাব আর কি লেখাতে। চলো গিয়ে লিখি, ঠিক আছে। আর দেখি ওকে কোথায় ভর্তি করি, ওই আমার বড় মেয়ের স্কুলে এখনই করি নাকি একদম একদম একেবারে সামনে একটা আছে আর কি স্কুল, তো দেখি ওখানে গিয়ে দেখবো ওখানে কেমন ব্যবস্থা। এত ছোটোবেলার থেকে তো মানে মানে এত কি সিরিয়াস ব্যাপার কিছু নয় যে একবারে ইয়ে করতে হবে।
আমি কই
দেখি এখানে কেমন, সেই হিসেবে ব্যবস্থা নেব। আজকেই ভাবছি যে আজকে তো সানডে, আজকে যাওয়া যাবে না, আবার আমার সামনে এসে অন্ধকার করে, আজকে যাওয়া যাবে না, কালকে দেখি যাবো। ওদের বাবা তো নেই, আমি গিয়ে খোঁজ নেবো এই সামনের ইয়েটাতে। হ্যাঁ,
আমি খেই।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। রবিবার স্পেশাল ব্লগ কালকে সোমবারে পাবে। এখনও তো ব্রেকফাস্টও শুরু করিনি, মানে কি করব না করব ভাবিনি।
সুমিং কই ওই বাবা
তো বাবা রে, আমার মেয়ে গিয়ে সাইকেলে করে 500 চিকেন নিয়ে আসবে, জানো তো আমরা মাটন খাই না, তিনজন আছি।
চিকেন মুখে দাঁড়িয়ে আস।
দাঁতে ফাঁস, দাঁতে ফাঁস, খেতে হবে না, আগে খাবো না বলছে, দিয়ে দেখবে যে টেনে টেনে নিয়ে নেবে, আমি খাবো না।
হ্যাঁ আমি খাবো না,
ও ওরকম বলে, অনেক কিছু দেখে বলে ছি আমি খাবো না, দিয়ে লম্বা পিস খাবে।
আমি আমি লম্বা পিস খাবো।
দেখো এখন বলছে লম্বা পিস খাবে।
কাটাই লম্বা পিস লাগে।
হ্যাঁ
I they I I
এখানে বলো, এখানে তুমি সামনে এসো, আমাকে দেখা যাচ্ছে শুধু। তুমি কি লম্বা পিস খাবে বললে এক্ষুনি বলো।
মাংস পিস। I হ্যাঁ I I
লম্বা আর মানে ও সানা কি বলছে তুমি বুঝতে পার? হ্যাঁ ও মা গো কি বলছে, I I মানে সোজা সোজা, মানে লেগ পিস খাবে, বুঝেছো, আই এর মতো দেখতে। দেখ কেমন করে বোঝাচ্ছে বলতো, আমি তো বুঝতেই পারিনি, অন ক্যামেরা বললে বলে তাই দেখো তোমরা সাক্ষী, আমি বুঝতে পারিনি যে I I piece খাবে, আই মানে সোজা সোজা, ঠিক আছে।
হ্যাঁ
কি পিস খাবে আরেকবার বলে দাও, এ কার্টুন বলো।
I পিসে
আই এর I piece খাবে, আই, হ্যাঁ হ্যাঁ সোজা এরম পিস খাবে, লেগ পিস খাবে আর কি, সোজা সোজা লেগ পিসগুলো, বুঝেছো, ড্রামস্টিক যেটা।
দেখো আঙুল
ও হেই বাচ্চাটা না সেই লেভেলের দুষ্টু। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি।
গোদা
ভালো থেকো সবাই, কেমন।
দেওয়া করো।